এই গল্পে এমন একটি বিশ্ব দেখানো হয়েছে যেখানে মানুষ এবং ভ্যাম্পায়ার, ওয়্যারউলফ, জাদুকরী এবং অন্যান্য এই ধরনের প্রাণী একসঙ্গে বসবাস করে। যদিও বলা হয় তারা একসঙ্গে থাকে, তবে বেশিরভাগ মানুষ এই দানবদের থেকে দূরে থাকতেই পছন্দ করে। এই কারণে এই দানবদেরকে আউটকাস্ট বলা হয়। গল্পের শুরু হয় একটি স্কুল থেকে, যেখানে এই গল্পের প্রধান চরিত্র Wednesday শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। Wednesday একজন বুদ্ধিমান কিন্তু পাথরের মতো হৃদয় এবং আবেগহীন মেয়ে। তার অদ্ভুত আচরণ এবং অদ্ভুত শখের কারণে সবাই তাকে একজন ফ্রিক মনে করে। Wednesday একটি লকার থেকে তার ছোট ভাইয়ের কণ্ঠস্বর শুনতে পায়। কিছু দুষ্টু ছেলে তার ভাইকে লকারে বন্দি করে রেখেছিল, যদিও তার ভাই জানত না যে সেই ছেলেরা কারা। ভাইকে উদ্ধার করতে গিয়ে ওয়েনেসডের হঠাৎ একটি দর্শন হয়। তাকে দেখায় যে কিছু ছেলে তার ভাইকে জোর করে লকারে বন্দি করছে। আসলে কিছুদিন ধরে তার কাছে যে কোনো জিনিস স্পর্শ করলেই দর্শন হচ্ছিল। এই দর্শনে সে সেই জিনিসের অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান দেখতে পেত, যদিও সে এখনও এই কথা কাউকে বলেনি। সে রাগে সেই ছেলেদের শায়েস্তা করতে সুইমিং পুলে যায়, যেখানে তারা ঘুরছিল। ছেলেরা তাকে দেখে তার উপহাস করতে শুরু করে, কিন্তু তারা জানত না যে Wednesday তাদের সঙ্গে একটি ভয়ঙ্কর মজা করতে চলেছে। Wednesday রক্তপিপাসু পিরানা মাছ পুলে ছেড়ে দেয়। সেই মাছগুলো ছেলেদের পিছনের অংশ কামড়ে দেয়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে ওয়েনেসডের মুখে একটি ভয়ানক হাসি ফুটে ওঠে, কিন্তু এই কাণ্ডের জন্য তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। এরপর ওয়েনেসডের বাবা মা তাকে নেভারমোর একাডেমিতে ভর্তি করান। এই স্কুলটি অন্যান্য স্কুল থেকে অনেক আলাদা, কারণ এখানে শুধুমাত্র আউটকাস্ট শিশুরে পড়তে আসে। ওয়েনেসডের বাবা মাও এই স্কুল থেকে শিক্ষা লাভ করেছিলেন। যদিও Wednesday এই তাদের এই সিদ্ধান্তে বিরক্ত। তার মনে হয় এই স্কুলও অন্য স্কুলের মতোই বাজে হবে। নেভারমোর একাডেমি থেকে কিছু দূরে একজন লোক ট্যাক্সি থেকে নামে। ট্যাক্সি চালক তাকে আউটকাস্টদের সম্পর্কে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু লোকটি বলে যে সে আগে একজন আউটকাস্টের সঙ্গে থেকেছে, তাই তাকে আউটকাস্টদের ভয় লাগে না। এই বলে সে তার গন্তব্যের দিকে রওনা দেয়। তার পথ নেভারমোর একাডেমির কাছের জঙ্গলের মধ্য দিয়ে যায়। কিছু দূর হাঁটার পর সে বিশ্রামের জন্য থামে, কিন্তু তখনই একটি অজানা প্রাণী তার উপর হঠাৎ হামলা করে তাকে হত্যা করে। অন্যদিকে Wednesday তার পরিবারের সঙ্গে নেভারমোর স্কুলের প্রিন্সিপালের কেবিনে বসে আছে। প্রিন্সিপাল তাকে বলেন যে স্কুলের সময়ে তিনি এবং ওয়েনেসডের মার রুমমেট ছিলেন। Wednesday ব্যঙ্গ করে বলে যে তার মায়ের সঙ্গে থাকার পরেও প্রিন্সিপালের মানসিক ভারসাম্য এখনও ঠিক কিভাবে ঠিক আছে। ভাগ্যক্রমে প্রিন্সিপাল তার এই ব্যঙ্গ উপেক্ষা করেন। পিরানা ঘটনার পর আদালত ওয়েনেসডের মানসিক ভারসাম্য ঠিক করার জন্য তাকে সাইকিয়াট্রিস্টের কাছে চিকিৎসার নির্দেশ দেয়। প্রিন্সিপাল জানান যে নেভারমোর একাডেমির কাছের শহরে ডক্টর ভ্যালেরি নামে একজন সাইকিয়াট্রিস্ট আছেন। ওয়েনেসডেকে সপ্তাহে দুই দিন সেখানে থেরাপি সেশনের জন্য নিয়ে যাওয়া হবে। এরপর প্রিন্সিপাল ওয়েনেসডেকে তার রুম দেখাতে নিয়ে যান। সেখানে প্রিন্সিপাল ওয়েনেসডের পরিচয় তার রুমমেট এনিডের সম করিয়ে দেন। এনিডের স্বভাব ওয়েনেসডের ঠিক বিপরীত। সে একজন প্রফুল্ল এবং সুন্দর মেয়ে। সে তার রুমটি নানা রঙে সাজিয়েছে, কিন্তু Wednesday রং পছন্দ করে না, তাই রঙিন রুম দেখে তার মেজাজ খারাপ হয়ে যায়। স্কুল ওয়েনেসডের পছন্দের কথা মাথায় রেখে তার জন্য একটি কালো সাদা রঙের ইউনিফর্ম তৈরি করে।
এরপর এনিড ওয়েনেসডেকে স্কুল ঘুরিয়ে দেখায়। এনিড তাকে স্কুলে পড়া আউটকাস্ট ছাত্রদের সম্পর্কে জানায়। সে বলে যে স্কুলের বেশিরভাগ ছাত্র চারটি গ্রুপে বিভক্ত। প্রথমে ভ্যাম্পায়ার, দ্বিতীয় ওয়্যারউলফ, এনিড নিজেও একজন ওয়্যারউলফ, তৃতীয় সাইরেন, যাদের কণ্ঠস্বরে অন্যদের বশ করার ক্ষমতা আছে, এবং শেষে গরগন, যারা অন্যদের পাথরে পরিণত করতে পারে। স্কুলে অন্যান্য আউটকাস্ট ছাত্র আছে, তবে বেশিরভাগই চার গ্রুপের। কিছুক্ষণ পর ওয়েনেসডের বাবা মা তার কাছ থেকে বিদায় নেন। যাওয়ার আগে ওয়েনেসডের মা তাকে বলেন যেন সে এখান থেকে পালানোর চেষ্টা না করে। Wednesday অভদ্রভাবে বলে যে সে অবশ্যই পালাবে এবং এটাই হয়তো তাদের শেষ দেখা। যাওয়ার আগে ওয়েনেসডের বাবা মা তার উপর নজর রাখার জন্য একটি হাত রেখে যান, যার নাম থিং। থিং ওয়েনেসডের পরিবারের সদস্যের মতোই ভাবে। অন্যদিকে জঙ্গলে পুলিশ সেই লোকটির মৃতদেহ খুঁজে পায় যিনি কিছুক্ষণ আগে ট্যাক্সি থেকে নেমেছিলেন। তার শরীরের অংশ এদিক ওদিক ছড়ানো ছিল এবং কিছু অংশ নিখোঁজ ছিল। এর আগেও শহরে এই ধরনের দুটি হত্যাকাণ্ড ঘটেছিল। শেরিফের পুরা বিশ্বাস ছিল যে এই হত্যাকাণ্ডের পিছনে আউটকাস্টদের হাত আছে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় কিছু করা যায়নি। অন্যদিকে বিপরীত স্বভাবের কারণে Wednesday এবং এনিডের মধ্যে ঝগড়া হয়। তখন বোটানি টিচার, অর্থাৎ ফুল গাছ সম্পর্কে পড়ানোর শিক্ষিকা, ওয়েনেসডের সঙ্গে দেখা করতে আসেন। তিনি নেভারমোরের একমাত্র মানব শিক্ষিকা। তিনি তাদের ঝগড়া মিটিয়ে দেন এবং ওয়েনেসডেকে স্বাগতম জানিয়ে একটি ফুল দিয়ে চলে যান। পরের দিন Wednesday তলোয়ারবাজির অনুশীলন করতে যায়। সেখানে বিয়াঙ্কা নামের একটি মেয়ে আগে থেকেই অনুশীলন করছিল। বিয়াঙ্কা একজন সাইরেন। সাইরেনরা এমন আউটকাস্ট যারা তাদের কণ্ঠস্বরে অন্যদের বশ করতে পারে। বিয়াঙ্কা স্কুলের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব। সে পড়াশোনার পাশাপাশি অন্যান্য ক্রিয়াকলাপেও খুবই দক্ষ। বিয়াঙ্কা তলোয়ারবাজিতে রোমান নামের একটি ছেলেকে হারায় এবং অহংকার করে শিক্ষককে জিজ্ঞেস করে যে এখানে এমন কেউ তলোয়ারবাজ আছে যে তাকে হারাতে পারে। এটি শুনে Wednesday তাকে চ্যালেঞ্জ করে। তারপর তাদের মধ্যে তলোয়ারবাজি শুরু হয়। Wednesday দ্রুত প্রথম পয়েন্ট নিজের নামে করে, কিন্তু বিয়াঙ্কা দ্বিতীয় পয়েন্ট নেয় এবং ওয়েনেসডেকে উত্তেজিত করে বলে যে তার পয়েন্টটি শিক্ষানবিশের মতো। এটি শুনে রাগে পাগল হয়ে সে শেষ রাউন্ডে হেলমেট ছাড়া লড়াই করার চ্যালেঞ্জ দেয়। এই রাউন্ডে যে প্রথমে তার প্রতিদ্বন্দ্বীর রক্ত বের করবে সে বিজয়ী হবে। দুজনের মধ্যে তুমুল লড়াই হয়, কিন্তু শেষে বিয়াঙ্কা Wednesday কপালে একটি ক্ষত দিয়ে জয়ী হয়। এই হারে Wednesday ক্ষিপ্ত হয়ে যায়।
যখন সে তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করছে এবং সেখান থেকে চলে যাচ্ছে, তখন ছাদে থাকা একটি পাথরের মূর্তি তার ওপর পড়তে শুরু করে। ঠিক তখনই জেভিয়ার নামের একটি ছেলে তাকে বাঁচায়। হুঁশ ফিরে এলে সে জেভিয়ারকে তার পাশে বসে থাকতে দেখে। ধন্যবাদ দেওয়ার পরিবর্তে Wednesday বলে যে সে নিজেই নিজেকে বাঁচাতে সক্ষম ছিল। থিং সবসময় ওয়েডনেসডের উপর নজর রাখছিল, কিন্তু যখন Wednesday তার রুমে উপন্যাস লিখছিল তখন তাকে থিংয়ের উপস্থিতির আভাস পায়। সে তাকে ধরে এবং তার আঙ্গুল কেটে ফেলার হুমকি দেয়। তারপর সে বলে যে যদি থিং তার আঙ্গুল বাঁচাতে চায় তবে তাকে ওয়েডনেসডের জন্য কাজ করতে হবে। ভয়ে থিং রাজি হয়। Wednesday স্কুলি থেকে পালানোর পরিকল্পনা করছিল এবং সে এতে থিংকে জড়িয়ে নেয়। পরের দিন সে প্রিন্সিপালের সঙ্গে থেরাপি সেশনের জন্য সাইকিয়াট্রিস্টের কাছে যায়। যদিও সাইকিয়াট্রিস্টের সব চেষ্টা সত্ত্বেও সে কিছু শেয়ার করে না, তার মাথায় অন্য কিছু চলছিল। সে চতুরতার সঙ্গে বাথরুমের পথ দিয়ে পালিয়ে যায়। পালানোর সময় সে একজন ফল বিক্রেতার সঙ্গে ধাক্কা খায়। ধাক্কা খেতেই তাকে সেই লোকটির ভবিষ্যতে মৃত্যুর দর্শন হয়। যাওয়ার পথে সে একটি কফি শপে কফি খেতে থামে। সেখানে তার সঙ্গে শেরিফের ছেলে টাইলারের দেখা হয়, যে সেখানে কাজ করত।
Wednesday কফি চায়, কিন্তু কফি মেশিনে সমস্যা হয়। মেশিন ঠিক করার নির্দেশিকা ইটালিয়ান ভাষায় ছিল, যা টাইলার পড়তে পারত না। Wednesday যে ইটালিয়ান পড়তে পারত তাকে মেশিন ঠিক করতে সাহায্য করে। বিনিময়ে সে তাকে বাস স্ট্যান্ডে পৌঁছে দেওয়ার জন্য বলে। টাইলার কাজের কারণে তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে। তখন কিছু সাধারণ মানুষের ছেলে সেখানে আসে এবং ওয়েডনেসডের নেভারমোরের ইউনিফর্ম দেখে তার সঙ্গে অভদ্র ব্যবহার করে। আসলে শহরের বেশিরভাগ মানুষ আউটকাস্টদের ঘৃণা করত এবং তাদের শহরে আসা পছন্দ করত না। তবে Wednesday সেই ছেলেদের ভালো শিক্ষা দেয়। তখন শেরিফ এবং প্রিন্সিপাল সেখানে আসেন। শেরিফ জানতে পারে যে তার নাম অ্যাডামস। সে বলে যে তার বাবার খুনের জন্য জেলে থাকা উচিত ছিল, কিন্তু টাকার জোরে সে বাইরে ঘুরছে। শেরিফ ওয়েডনেসডেকে সতর্ক করে যে সে সব সময় তার ওপর নজর রাখবে। তারপর প্রিন্সিপাল ওয়েডনেসডেকে নিয়ে স্কুলের দিকে রওনা দেন। পথে একটি গাড়ির দুর্ঘটনা হয়, যার চালক মারা গেছে। এটি সেই ফল বিক্রেতা ছিল যার সঙ্গে কিছুক্ষণ আগে Wednesday ধাক্কা খেয়েছিল। যাই হোক, ওয়েডনেসডের পালানোর পরিকল্পনা ব্যর্থ হয়। রাতে Wednesday তার মেজাজ ঠিক করতে বেহালা বাজায়। সবাই তার প্রতিভা উপভোগ করে, কিন্তু তার নিজের মেজাজে কোনো উন্নতি হয় না। তখন এনিড সেখানে আসে। সেদিন পূর্ণিমা রাত ছিল, তাই সব ওয়েরউলফ চাঁদের দিকে চিৎকার করছিল। কিন্তু এনিডকে স্বাভাবিক রূপে দেখে Wednesday জিজ্ঞাসা করে যে কেন সে তার ওয়্যারউলফ রূপে নেই। এনিড বলে যে সে এখনও পুরোপুরি ওয়্যারউলফ হয়নি। তার মা বলেছেন সে শীঘ্রই হয়ে যাবে, কিন্তু তার চিন্তা যে যদি তা না হয় তবে তাকে তার সম্প্রদায় থেকে বের করে দেওয়া হবে এবং তাকে সারা জীবন একা থাকতে হবে। কিছুক্ষণ পর থিং টাইলারের বাড়িতে যায় এবং তাকে ওয়েডনেসডের সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলে। Wednesday তাকে জিজ্ঞাসা করে যে সে কি এখনও তার পালাতে সাহায্য করতে চায়। বিনিময়ে Wednesday তাকে পুরস্কার দেওয়ার প্রস্তাব দেয়। টাইলার বলে যে সে তাকে সাহায্য করবে, কিন্তু কোনো পুরস্কার চায় না। পরের দিন শহরে একটি উৎসব হতে চলেছে। Wednesday সেই উৎসব থেকে পালানোর পরিকল্পনা করে। পরের দিন Wednesday এনিডের সঙ্গে উৎসবে পৌঁছায়। সুযোগ পেয়ে সে প্রিন্সিপালের দৃষ্টি ভ্রান্ত করে টাইলারের সঙ্গে পালানোর চেষ্টা করে। যাওয়ার পথে সে রোমান নামের একটি ছেলের সঙ্গে ধাক্কা খায়। ধাক্কা খেতেই তাকে সেই লোকটির ভবিষ্যতে মৃত্যুর দর্শন হয়। রোমান তাড়াহুড়ো করে জঙ্গলের দিকে যাচ্ছিল। Wednesday তাকে থামাতে তার পিছু পিছু জঙ্গলে যায়। জেভিয়ারও ওয়েডনেসডেকে জঙ্গলে যেতে দেখে। জঙ্গলে Wednesday রোমানকে থামায় এবং বলে যে তার জীবন বিপদে আছে। কিন্তু তখন রোমানের মুখে একটি কৌতুকপূর্ণ হাসি ফুটে ওঠে এবং সে ওয়েডনেসডের ওপর হামলা করে। Wednesday কিছু বুঝতে পারে না। তখন রোমান তাকে একটি ছবি দেখায় যেখানে ওয়েডনেসডেকে দেখতে একটি মেয়ে দাঁড়িয়ে আছে এবং তার পিছনে নেভারমোর ধ্বংস হচ্ছে। রোমান ওয়েডনেসডেকে বলে যে তার মা ভবিষ্যৎ দেখতে পারতেন এবং চব্বিশ বছর আগে এই ছবিটি এঁকেছিলেন। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী Wednesday নেভারমোর ধ্বংস করবে। তাই রোমান ওয়েডনেসডেকে মেরে নেভারমোর বাঁচানোর চেষ্টা করছিল। রোমান ওয়েডনেসডেকে মারার আগেই হঠাৎ একটি দানব এসে রোমানকে হত্যা করে চলে যায়। পরের দৃশ্যে জঙ্গলে পুলিশ তল্লাশি করতে দেখা যায়। Wednesday তাদের ঘটনার কথা বলে, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা সেখানে কোনো ঘটনার চিহ্ন পায় না, এমনকি রোমানের মৃতদেহও পায় না। শেরিফ ওয়েডনেসডেকে বলে যে তার ভ্রম হয়েছে, কিন্তু Wednesday তার দেখা ঘটনার উপর পুরোপুরি নিশ্চিত ছিল। Wednesday শেরিফের সঙ্গে একা কথা বলতে চায়। প্রিন্সিপাল এতে আপত্তি করেন, কিন্তু শেরিফের জোয়াজুড়িতে তিনি পাঁচ মিনিট সময় দেন।
একা কথা বলার সময় Wednesday শেরিফকে বলে যে জঙ্গলে একটি দানব আছে এবং সেই রোমান এবং অন্যদের হত্যা করেছে এবং কেউ একজন এই হত্যাগুলো লুকানোর চেষ্টা করছে। তখন দরজা খোলে এবং রোমান ভিতরে প্রবেশ করে। তাকে দেখে দুজনেই চমকে যায়। Wednesday এনিডের কাছে গিয়ে রোমান সম্পর্কে জিজ্ঞাসা করে। এনিড বলে যে সে শুধু জানে রোমান একজন অদ্ভুত ছেলে ছিল, যার কোনো বন্ধু ছিল না। তার সম্পর্কে তথ্য তার রুমমেট জেভিয়ারই দিতে পারে। রাতে Wednesday তার উপন্যাসে কাজ করছিল, তখন তার নজর রোমানের আঁকা ছবিতে পড়ে। সেখানে তাকে একটি অদ্ভুত প্রতীক দেখায়। পরের দিন সে প্রিন্সিপালের কেবিনে যায় এবং রোমানের সঙ্গে দেখা করতে চায়, কিন্তু প্রিন্সিপাল তাকে নিষেধ করেন এবং বলেন যে রোমানকে স্কুল থেকে বহিষ্কৃত করা হয়েছে এবং সে আজ স্কুল ছেড়ে যাচ্ছে।
এখানেই এই পর্ব শেষ হয়। এই গল্পে আরও কত রহস্য উন্মোচিত হবে তা জানতে গল্পের পরবর্তী অংশ দেখতে হবে।